তাই বলছে ওই হরি, কৃষ্ণ আর রাম এই তিন মিলে যে শক্তি উৎপন্ন হয় কলিতে, সেই শক্তিতে রাধা শক্তি উৎপন্ন হয়। আমার কথা না, বৈষ্ণব শাস্ত্রের কথা। বৈষ্ণব শাস্ত্রে রাধা শক্তিকে এতটা গভীরভাবে দর্শন করানো হয়েছে, কিন্তু সেই আত্মদর্শন আমাদের হচ্ছে না। আর হচ্ছে না বলেই সেই রাধা শক্তির জাগরণের যে জায়গা তা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা শাস্ত্র পড়ি না, আমরা জানি না, বুঝি না, না জেনে না বুঝে আমরা ঠাকুরের জিনিসগুলোকে ধরতে পারছি না। যেমন কত সুন্দর করে দেখেন এই সৎসঙ্গীরা কোনো জায়গায় যাওয়ার সাথে সাথে একটা ধ্বনি দেয়। কি ধ্বনি?
বন্দে পুরুষোত্তম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। আচ্ছা, কোথায় পেয়েছি এই ধ্বনিটা আমরা? ঠাকুরের বানানো শব্দ বন্দে পুরুষোত্তমম কোথায় আছে এই শব্দ? বেদ বলছে কে পুরুষোত্তম, পড়তে হবে তো বেদখানা। বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আরে কানা মন আমার, এসব দেখি কানার হাট বাজার। এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভাবো পারে। এক কানা কয় আর এক কানা রে, মন চলো যাই ভাবো পারে, নিজে কানা পথ চেনে না। বলছে নিজে কানা পথ চেনে না, পরকে দেখায় বারংবার, এসব দেখি কানার হাট বাজার। তা বলছে নিজে কানা পথ চেনে না, তা নিজে যদি কানা হয় তাহলে আরেকজনের পথ দেখায় কি করে? বেদ বিধির পথ শাস্ত্র কানা। সে বেদ উপনিষদ গীতা পড়ি না, বুঝি না, তাহলে কি হলো? এত কিছু জেনে শুনে বুঝেও কি হলাম? শাস্ত্র কানা। এটা কি কানা বলছে? শাস্ত্র কানা। মানে হায় রে কপাল মন্দ, চোখ থাকিতেও নাকি অন্ধ। এবার কেমন অন্ধ এক আছে। ধরেন আপনি এখানে সুন্দর করে হারমোনিয়াম খোল টোল আছে, হ্যাঁ আমি যদি অন্ধ হই, হাঁটতে হাঁটতে খোল টোল ফেলাই দিলাম, এটা মানুষে আমার খুব বেশি দোষ দেবে না। কেন? কানা মানুষ, পায়ে লেগে খোলটা পড়ে গেল, দোষের কিছু না। কিন্তু চোখ আছে, চোখ থাকতে যদি আমি খোলটা লাথি মেরে ফেলে দিতে হবে? তাহলে চোখ আছে, বেদ উপনিষদ গীতা পড়া লাগবে না? গীতার মধ্যে পঞ্চদশ অধ্যায়ের নাম কি? পনেরোতম অধ্যায় গীতার নাম কি? পুরুষোত্তম যোগ।
পনেরোতম অধ্যায়ের নাম পুরুষোত্তম যোগ। সেই পুরুষোত্তম যোগের শেষ চারটা শ্লোকে গীতার মধ্যে ভগবান বলছেন, অর্জুন, ক্ষর এবং অক্ষর পুরুষের অতীত একজন থাকে, আর সেই অতীতকে জানো? আমি। আমি একমাত্র পুরুষোত্তম, যিনি ক্ষর এবং অক্ষর পুরুষের উত্তম। এই জগতে, এই বেদে, এই লোকে, মানে জগতে যারা আমাকে পুরুষোত্তম বলে ভজনা করে তারাই আমাকে পায়। এই অতি গোপন তত্ত্ব আমি তোমাকে বললাম। তাহলে পুরুষোত্তমকে গীতার মধ্যে ভগবান নিজেকে পুরুষোত্তম বলে দাবি করছেন। তাহলে যদি আমি গীতা মানি তাহলে পুরুষোত্তমকে
ভগবান শ্রীকৃষ্ণ,
পুরুষোত্তমকে শ্রীকৃষ্ণ, ঠিক তো?
ভগবান শ্রীকৃষ্ণ, ঠিক।
তাহলে বন্দে পুরুষোত্তমম, এটা কার ধ্বনি?
কৃষ্ণ ধ্বনি
কত দেখি। তাহলে বন্দে পুরুষোত্তম সৎসঙ্গের ধ্বনি হলো কি করে? বন্দে পুরুষোত্তমম, এই ধ্বনিটা তাহলে শ্রীকৃষ্ণের ধ্বনি না? তাহলে কি শ্রীকৃষ্ণ পুরুষোত্তম না?
না, অবশ্যই পুরুষোত্তম
এটা যদি আমি বলি এটা সৎসঙ্গের অনুকূল ঠাকুরের ধ্বনি, তাহলে আমি মানব শ্রীকৃষ্ণ পুরুষোত্তম না? তাহলে কি আমি শ্রীকৃষ্ণকেই মানলাম? যে শ্রীকৃষ্ণকেই মানে না, যে শ্রীকৃষ্ণকে বোঝে না, সে আমার ঠাকুরকে তো বুঝতে পারবে না, এত সোজা না। আগে তো তাকে বুঝতে হবে। শ্রীকৃষ্ণকে বুঝলে পরে গৌরকে বোঝা যায়, আর গৌরকে একটু বুঝতে পারলে তবে না ঠাকুরকে চেনা যায়। এত তো সহজ নয়। ওই গৌর সুন্দরী তো এই নামের বিস্তার করেছিলেন, এই রাধা নামের সন্ধান কেউ জানতো না। এই রাধা নামের যে সন্ধান তা একমাত্র কলির শুরুতে আমার গৌর সুন্দর জেনেছিলেন। আর তাই আমার গৌর সুন্দর যে নাম বিতরণ করেছিলেন, আমার জগাই মাধাই যখন সেই নাম করতে করতে আনন্দে আত্মহারা হয়ে যেতেন, তখন আমার গৌর সুন্দর বললেন, এই নাম নয় রে মাধাই, আরো নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। তার মানে গৌর সুন্দর যা দিয়েছেন তা শেষ নয়। তিনি বলছেন যে আরেকটা নাম আছে, তোমাকে আরেকখানা নাম করা লাগবে, এই নাম করলেই তোমার হবে না। সত্য। এখন যদি বলেন আমরা মানি না, তাহলে গৌর সুন্দর কি না মানা হলো? মানে কি, আপনি যদি গৌর সুন্দরকে মানেন তবে আপনাকে ওই নামের সন্ধান করতে হবে যে নামের সন্ধান তিনি করতে বলেছেন। কি বলেছেন? এই নাম নয় রে মাধাই, আরো নাম তাহলে আরো নাম খুঁজবো না?
আছে।
কারণ কি, গৌরাঙ্গ মহাপ্রভু যখন আসছেন, যখন তিনি ছিলেন পৃথিবীতে, তখন পৃথিবীতে পাপ তাপ যেমন ছিল, এখন বেড়েছে না কমেছে? তখন পৃথিবীতে সাধু সন্ন্যাসীর অবস্থা যেমন ছিল, এখন তার থেকে খারাপ হয়েছে না ভালো হয়েছে? তা সব দিক দিয়ে যদি অবস্থা বিচার করি, তাহলে গৌর সুন্দরের দুইবার যে আসার কথা, সে আসার সময় অনেক আগে হয়ে গেছে। আর তাই ওই নামের আসার সময় হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তাই কি বলছে বৈষ্ণব শাস্ত্রে বলছে যে এই ষোলো নাম বত্রিশ অক্ষর, এর থেকে কয়টা বাদ দিতে হবে?
কয়টা বাদ দিতে হবে? আঠাশটা বাদ যাবে, আর চারটা নাম অজপা থাকবে, সেই চারটা নাম কলির জীবকে উদ্ধার করবে। তো ভাগবতে বলা, বৈষ্ণব শাস্ত্রে বলা, আমার বলা না। তাহলে বৈষ্ণব শাস্ত্র বলছে যে ওই চার অক্ষরের অজপা নাম ওই নাকি জীবকে উদ্ধার করবে। তাহলে সেই চার অক্ষরের অজপা নাম কি? কে দিয়েছে সন্ধান? ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আগে গোবিন্দ গোবিন্দ বলা যাবে না, আগে কৃষ্ণ কৃষ্ণ বলা যাবে না, আগে কি বলতে হবে? রাধে রাধে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। দেখেন আর কিছু না, সৎসঙ্গীরা বৈষ্ণব তত্ত্বের শেষ ধারা। অনেকে প্রশ্ন করে, আজকে আরেকটা প্রশ্ন আমাদের।